গোলকগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় গরুর চোরাচালান সহ চলছে জাল নোটের বেআইনি কারবার। রতিয়াদহ বাজারের একটি ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রে টাকা জমা দিতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে এক মহিলা। নোটগুলো জাল সন্দেহে কেন্দ্রের মালিক তা ফেরত পাঠান। সেখান থেকে ফিরে ওই মহিলা গয়নার দোকানেও যায়, তবে স্থানীয়রা তাকে ধরে ফেলে। ধৃত বাদশানী খাতুনের কাছ থেকে আড়াই হাজার টাকার জাল নোট উদ্ধার হয়েছে। পরে গোলকগঞ্জ থানার পুলিশ এসে তাকে নিয়ে যায়। গোলকগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি প্রদীপ সেনের এক প্রতিবেদন দেখুন।
ভারত বাংলাদেশ সীমান্ত বর্তমান অসামাজিক কার্যের কার্যের এক এক ভূস্বর্গত পরিণত হয়েছে। এখানে মৃত মানে সব দিনে দেখা যাচ্ছে যে রাত রাত্রের বেলা গরুর চোরাং কারবার চলে, এরপরে ব্রয়লারের চোরাং কারবার চলে, কিন্তু এর পাশাপাশি দেখা যাচ্ছে এখানে যেটা দেখা যাচ্ছে যে জাল নোটেরও কারবার চলছে নাকি। কারণ কি, স্থানীয় বাসিন্দারা, স্থানীয় লোকেরা কিন্তু আজকে একজন জাল নোটের সন্দেহে একজন মহিলাকে আটক করেছে। ঘটনাটা ওনার কাছ থেকে জানে। আচ্ছা, টাকাগুলো আপনি কোথা থেকে পেয়েছেন?
এই বিষ খোয়া, বিষ খোয়া,
হ্যাঁ, কয়টা নোট ছিল?
এই পাঁচ পাঁচটা না,
কত টাকার নোট?
হ্যাঁ পাঁচশো
কত টাকার নোট? পাঁচশো টাকার নোট। কয়টা?
পাঁচটা।
আপনার নাম কি?
মোর নাম বাচ্চানি খাতুন, বাচ্চানি খাতুন।
হ্যাঁ, স্বামীর নাম?
সোমরাবি দিয়ে দাও।
বাড়ি কোথায়? রতিয়ে দাও। টাকাটা কার কাছ থেকে পেয়েছেন?
মকবুল,
মকুল মকুল বাড়ি কোথায়?
বাড়ি ওই যে বিষ খোয়া।
আপনার কেন দিয়েছিল?
মানে মুই উমরা নিচে মানে বোন বন্ধক নিচে মানে টাকাটা ঘুরিয়ে দিছে, তো মোক দিছে বারো হাজার টাকাটা মুই থুয়ে দিছ, মানে টাকাটা আমি দেখো নাই, তোমরা যেভাবে দিছে সেভাবে রাখি দিছ।
হুম হুম হুম। আচ্ছা, আপনি অল্প আগে সিএসপি একটাতে গিয়েছিলেন টাকাটা জমা দেওয়ার জন্য।
ও মানে মুই কৈছ ওটি কোনা পাঁচ হাজার জমা থম, আর এটি কোনা গয়না বান্ধা দিছ রূপা, তো রূপাটা নে।
হুম। ওখানে কিন্তু আপনাকে টাকাটা ফেরত দিচ্ছে যে টাকাটা জালি নোট, আপনার এটা টাকাটা নেই।
না ওটে দেন নাই ফিরি মা, এমাক ভালো নোট দিছ মই।
তার মানে আপনার ওটাও জালি, এখানে যেটা নিয়ে,
না এটি জালি পড়ে নাই, এটি জালি পড়ে নাই, এটি অরিজিনাল দিছ।
আর আপনার জালিটা কোথায় আছে?
জালিতে ধরো ওটি কোনা পাইছে মানে উমার হাতত দিছ, উমরা ফির মুখা এটা রাখ আর ঝাই দিছে।
এখন জালিটা কোথায় আছে?
জালিতে আছে মোর কাছতে আছে। মকবুল মকবুল
তো এই হলো বাস্তব ঘটনা। জালি নোট মানে দেখা যাচ্ছে যে চোরাং কারবার শুধু খালি গরু বা ব্রয়লার নয়, এখানে পাশাপাশি দেখা যাচ্ছে চোরাং কারবারও এখানে চলছে না।
মই জানো না।
কিন্তু সবথেকে বড় ঘটনাটা এখানে রয়েছে যে দোকানটা ঘটনাটা ঘটেছিল এনার কাছ থেকে। আচ্ছা, আপনি কিভাবে ধরা পড়লেন, জানতে পারলেন?
আমি তো জানতেই পারি নাই। আমার এই জায়গায় গহনা বানা- বানাতে দিছে, রূপার পায়েল, মালা, হ্যাঁ, সোনার কানের দুল। তারপরে আমি জানি না, এই ব্যাংকে গেছে সিএসপি তে টাকা তুলতে, তারপরে ব্যাংকে থেকে আসলো, আমার এই জায়গায় তো আমি গয়না এগুলো রেডি করতে আছি। তারপরে আমাকে ওই সিএসপির লোক এসে ধরছে, কয় আরে আমার আমরা ওকে সাইড করে দিলাম যে জাল নোট দিকে আর একটা দোকানে ঠকাইতে আসছে নাকি, তার জন্য হুম।
যাই হোক, এই হচ্ছে ঘটনা। এখন পুলিশ পুলিশ নিজে এসে পড়ছে, পুলিশ নিজে কাজ কাজ এখন নিজে করবে। আগন্তুক দিনে তদন্ত কি বার হয়, যে জাল নোটের সঙ্গে কি কিভাবে জড়িত হলো সব ঘটনা বাইরে পড়বে। এই সীমান্ত অঞ্চল থেকে আমি Pradip Kumar sir, N K T V Bangla, Assam north east, Golakganj.